মানুষ জাতি হিসেবে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এবং প্রত্যেকটি ভারতবর্ষের জনগণকে বলতে চাই, এই মেসেজটি দিতে চাই যে আমাদেরকে ওয়াকফ বিল নিয়ে পথে নামতে হবে, আন্দোলন করতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে। তবে একটি কথা এর মধ্যে বলি, ভারতবর্ষে একটি সংগঠন গজিয়েছে, যে আতঙ্কবাদী সংগঠন, সেই সংগঠনের নামটা আপনারা জানেন, যেখানে মানুষের ভেদাভেদ তৈরি করে, এক ধর্মের সঙ্গে আরেক ধর্মের মানুষের বিচ্ছেদ তৈরি করে, অশান্তি সৃষ্টি করে, দাঙ্গা লাগানোর চেষ্টা করে, সে সংগঠনের নাম আপনারা অবশ্যই জানেন। ফুলে ফেঁপে উঠেছে এই সংগঠন। আজকে তারা ক্ষমতার দাপট দেখাচ্ছে। সেই সংগঠন, যে সংগঠনে মানুষের মধ্যে মানুষের ভালোবাসা শেখাতে পারেনি বা শেখায় না, অশান্তি শেখায়, দাঙ্গা শেখায়। আপনাদের কাছে অনুরোধ, এই ওয়াকফ নিয়ে প্রতিবাদ করুন, রাস্তায় নামুন, সাবধান সচেতনায়। সে সংগঠনের কিছু মানুষ দাড়ি টুপি পাঞ্জাবি পরে সংগঠনের সামনে গিয়ে বিভিন্ন ধরনের খারাপ কার্যকলাপ করবে, এখান থেকে সাবধান থাকতে হবে। মানুষে মানুষকে ভালোবাসতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং আমাদের ওয়াকফ নিয়ে প্রতিবাদ করতে হবে। প্রত্যেক ভারতবাসীর কাছে অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।